السلام عليكم ورحمة الله. نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله لا يغفر أن يشرك به ويغفر ما دون ذلك لمن يشاء. শ্রদ্ধেয় আজকের যোগ্যতম নির্বাচিত সভাপতি মহাশয় ও আজকের বিচারক মণ্ডলী এবং স্টেজে বসে থাকা ওলামায়ে কেরামগণ, আপনাদের সামনে যে বিষয়বস্তুটি নিয়ে দণ্ডমান হয়েছি সেই বিষয়বস্তুটির নাম হচ্ছে শিরিক। শিরিক কাকে বলে আমাদের আগে জানতে হবে। শিরিক বলে কেউ কাউকে অংশীদার আল্লাহ রাব্বুল আলামিনকে জায়গাতে বসে দেওয়ার নাম। আল্লাহ তাবারক ওয়া তাআলা সূরা লোকমানের মধ্যে বলেন, ওয়া ইয ক্বালা লুকমানু লিইবনিহি ওয়া হুয়া ইয়াইযুহু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্না শিরকা লাযুলমুন আযীম। হে লোকমান হাকিম তার ছেলেকে উপদেশ দিচ্ছে, হে আদরের সন্তান, তুমি আল্লাহর সাথে শিরিক করো না। কেন? নিশ্চয় ইন্না নিশ্চয় শিরিক সবচেয়ে বড় অপরাধ। তাহলে আমাদেরকে প্রত্যেকটা গার্জেনের উচিত যে শিরিক থেকে প্রত্যেকটা ছেলেকে নিষেধ করতে হবে, মানা করতে হবে এবং শিরিক থেকে বেঁচে থাকতে হবে। কারণ আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহি জান্নাহ। নিশ্চয় যে ব্যক্তি শিরিক করবে ফাকাদ হাররামাল্লাহু আলাইহি জান্নাহ, তার জন্য জান্নাত হারাম এবং ওয়া নার, এবং তার জায়গা হবে জাহান্নাম। ওয়া মা লিয-যালিমিনা আনসার, এবং জালিমদের আল্লাহ রাব্বুল আলামিন সাহায্য করে না। তাহলে অত্র হাদিস, অত্র কোরআন দ্বারা প্রমাণিত হয়েছে আমাদেরকে জাহান্নামের আগুন থেকে যদি বাঁচতে চাই তাহলে আমাদের শিরক থেকে আগে বেঁচে থাকতে হবে। কারণ আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, ওয়ালাউ আশরাকু, কোরআন কারীমের মধ্যে আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে ব্যক্তি শিরক করবে আল্লাহ রাব্বুল আলামিন তার সব আমল নষ্ট করে দিবে, এতে কোনো সন্দেহ নেই। কারণ আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু ইশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন যে ব্যক্তি শিরক করবেন আল্লাহ রাব্বুল আলামিন সে গুনাহ মাফ করবেন না, কিন্তু যেগুলো গুনাহ আছে আল্লাহ রাব্বুল আলামিন ইচ্ছা করলে মাফ করে দিবে। শিরক কাকে হয়? হাদিস আসুন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান তাআল্লাকা তামিমাতান ফাকাদ আশরাকা, যে ব্যক্তি তাবিজ ঝুলাবে সে ব্যক্তি শিরক করবে। হাদিস বুখারী, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলছেন, যে ব্যক্তি বিন্দুমাত্র পরিমাণ শিরক করবে তার জায়গা হবে জাহান্নাম, আর যে ব্যক্তি বিন্দুমাত্র শিরক করবে না আল্লাহ রাব্বুল আলামিনের সাথে অংশীদার স্থাপন করবেন না, তার জায়গা হবে জান্নাত। সুবহানাল্লাহ। আমাদের ওয়াফার দেখুন কতটা দিয়েছেন। কেন হাদিস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আবু হুরায়রা থেকে বর্ণিত হাদিস মুসলিম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তোমরা সাতটি জিনিস থেকে বেঁচে থাকো। সে সাতটি জিনিস কি? সে সাতটি এক নম্বর হচ্ছে আশিরকু বিল্লাহ, তুমি আল্লাহর সাথে শিরক করো না। হাদিস মুসলিম। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সব চাইতে বড় গুনাহ হচ্ছে, তার মধ্যে একটি হচ্ছে যে আশিরকু আশিরকু বিল্লাহ, তুমি আল্লাহর সাথে শিরক করো না। এবং আরেকটি হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হাদিস এটাও মুসলিম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে সাতটি শিরকের ধ্বংস, সে সাতটির মধ্যে এক নম্বর হচ্ছে আশিরকু বিল্লাহ, যে আল্লাহর সাথে শিরক করো না। দুই নম্বর হচ্ছে সিহর এবং জাদু করো না। এবং তিন নম্বর হচ্ছে ইয়াতিম মালের সম্পদ ভোগ করো না। এবং চার নম্বর হচ্ছে আকলে রিবা এবং সুদ খেও না। তাহলে ভাই আমার, বন্ধু আমার, আমাদেরকে সে শিরক থেকে সবসময় বেঁচে থাকতে হবে। আমি শেষ বেলা আল্লাহর কাছে দোয়া করব, হে আল্লাহ, যাতে করে আমরা শিরিক এবং সে পূজা মূর্তি যেগুলো আমরা মেনে থাকি, ছেলে সন্তান হয়নি যে আমরা সে সে পীর বাবার কাছে যেয়ে থাকি, এগুলো করা যাবে না, এগুলো শিরিক, এগুলো থেকে বেঁচে থাকতে পারি, এরকম আমাদের ঈমান জজবাটা বাড়িয়ে দাও। এখানে আমাদের বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম।